বই সময়ের প্রতিধ্বনি এই স্লোগানকে ধারণ করে Somoy Prokashon পঁয়ত্রিশ বছরের পথ পরিক্রমা অতিক্রম করেছে। সময় প্রকাশনের জন্য শুভকামনা। দেশে লেখকের বাইরে যে কয়েকটি প্রকাশনী তাদের নিজস্ব পাঠক তৈরি করতে পেরেছে, Somoy Prokashon তাদের মধ্যে অন্যতম। আমরা বইমেলায় এলেই দেখতে পাই যে সময়ের পেভিলিয়ন যেখানেই থাকুক না কেন, নির্দিষ্ট শ্রেণীর কিছু পাঠক সময় প্রকাশনের পেভিলিয়নকে খুঁজে বের করে। আমি মনে করি এটা সময় প্রকাশনের একটা প্রাপ্তি। আমরা যদি Somoy Prokashon এমন কিছু কালজয়ী বই প্রকাশ করেছে যার জন্য Somoy Prokashon অমরত্ব লাভ করবে, যতদিন বাংলা ভাষা থাকবে, বাংলা সাহিত্য থাকবে, তারা সেই তাদের আসনে সর্বোচ্চ আরোহণ করবে। শওকত ওসমানের জননী কিংবা ক্রীতদাসের হাসি, জাফর ইকবাল স্যারের দীপু নাম্বার টু, হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন অথবা আনিসুল হকের মা উপন্যাসের কথা যদি আমরা ধরি, তাহলে দেখা যায় যে এই উপন্যাসগুলো পাঠকের কাছে এমনভাবে সমাদৃত যেই উপন্যাসগুলোর পাশাপাশি সময়ের নাম উচ্চারিত হয়। সময় একটি স্লোগান নিয়ে এসেছে, আমরা লেখক ছাপি না লেখা ছাপি। এ কথাটি যথার্থই বলা যায় তাদের ক্ষেত্রে। সময়ের একজন সামান্য লেখক হিসেবে আমি গর্ববোধ করি সময়ের মতো এত বড় প্ল্যাটফর্মে কাজ করতে পেরেছি। পঁয়ত্রিশ বছরের পথ পরিক্রমায় সময় প্রকাশনের সকল কলাকুশলী, সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী সবার প্রতি শুভকামনা। শুভকামনা রইল সময় প্রকাশনের প্রকাশক ফরিদ আহমেদ ভাইয়ের প্রতি। ধন্যবাদ সবাইকে।